প্রস্তাবিত বাজেটে জনগণের জন্য নতুন কিছু নেই বলে মন্তব্য করেছেন বিরোধী দলীয় সংসদ সদস্যরা। জাতীয় সংসদে প্রস্তাবিত বাজেটের উপর আলোচনায় অংশ নিয়ে তারা আরও বলেন, কালো টাকা সাদা করার সুযোগ দেওয়ায় বৈধ করদাতারা কর দেয় নিরুৎসাহিত হবে। নিত্যপণ্যের ঊর্ধ্বগতি বাজারের মধ্যবিত্তরা সবচেয়ে বেশি ক্ষতিগ্রস্ত বলেও মনে করেন তারা।
প্রস্তাবিত বাজেটে সুবিধাভোগীদের সুবিধা রাখা হয়েছে, এতে মধ্যবিত্তরা চাপের মুখে পড়বে বলে আমার বিশ্বাস। আমি মনে করি তামাকের ব্যবহার নিয়ন্ত্রণ, স্বাস্থ্য সুরক্ষা, রাজস্ব আয় বৃদ্ধির লক্ষ্যে বাজেটের নিম্ন স্তরের সিগারেটের মূল্য আরও বৃদ্ধি করার প্রস্তাব করছি।
একজন সৎ ট্যাক্স পেয়ার যখন হাইয়েস্ট লেভেলে পৌঁছান, উনি শতকরা তিরিশ ভাগ ট্যাক্স দেন, আর যিনি দেননি বছরকে বছর তাকে মাত্র পনেরো পার্সেন্ট ট্যাক্স দিয়ে আমি তার এই টাকাটাকে বৈধ করার ব্যবস্থা করে দিচ্ছি। আমি জানি না কোন বিবেচনা আপনি এটাকে যুক্তিসঙ্গত মনে করবেন মাননীয় স্পিকার।
কার তারা কারা? এই তারাই এই ব্যাংকের টাকা লুণ্ঠন করে বিদেশে পাচার করেছে এবং তাদের টাকা যদি আজকে পনেরো শতাংশে যদি আমি তাদেরকে টাকা আনতে দেই, এটা হবে অন্যায়।
নগদের কাছে সব গ্রাহকই প্রিয়, তাই তো সারা দেশে ক্যাশ আউট চার্জ সবচেয়ে কম।